এখন আপনাদেরকে দেখাবো কিভাবে বক্রম দিয়ে কিভাবে কামিজের গলা কাটিং করতে হয়। তো আপনাদেরকে কামিজ অনেক কাটিং দেখিয়েছি, অনেক শার্ট কাটিং, প্যান্ট কাটিং সব দেখিয়েছি, কিন্তু গলা কাটিংটা আপনাদেরকে দেখাই নাই বক্রম দেয়া। তো এই জিনিসটা আপনাদেরকে দেখাবো এখন। দেখেন এখানে কিন্তু বক্রমটা নিয়ে এনেছি। এখানে আপনারা এদিকে যেদিকে আপনারা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। কিন্তু আমাদের গলার যে পাশটা, এই পাশের অংশটা আমাদেরকে ঠিক করে নিতে হবে আগে, তারপরে আমাদের এই বক্রমটা কাটিং করতে হবে। যেমন পাশটা আমরা কিন্তু এখানে গলার পাশটা কিন্তু আমরা 5.5 ইঞ্চি নেবো, ঠিক আছে, 5.5। আর আমাদের গলার চওড়াটা, পট্টিটা চওড়া যতটুকু রাখবো সেই পরিমাণে কিন্তু নিয়ে নেবো। তারপরে পুরা বক্রমটা কিন্তু আমরা 4 ইঞ্চি একটু বেশি নিই, ঠিক আছে, একটু বেশি নিলাম। এখানে এই যেভাবে ভাঁজটা দিয়ে নেবেন আগে। আচ্ছা, আপনারা গলার ডাউনটা যত বড় দেবেন সেই পর্যন্ত কিন্তু আপনারা মাপটা দিয়ে নেবেন। দেখেন এখানে আমি একটি কাটিং করব, এখানে কাটিংটা করবো হচ্ছে পান গলা, ঠিক আছে। এখানে আমি 7.5 ইঞ্চি কিন্তু একদম গলাটা ডিপটা পুরোটাই কাটবো, ঠিক আছে। তা এখানে কিন্তু 5.5 নিলাম, ঠিক আছে। এখান থেকে 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি। তা আমরা সেলাইয়ের পরে কিন্তু আমাদের 7 ইঞ্চি টিকবে। দেখেন এটা আপনারা এভাবে এই যে এভাবে নেবেন। তারপর এখানে আমাদের একটা বিষয় হলো গলাটা আমাদের যতটুকু, যেমন আমরা যদি 5 ইঞ্চি আমরা মানে গলাটা ডিপ কাটি অথবা 5.5 কাটি, ঠিক আছে, ওই অনুযায়ী কিন্তু আমরা এখানে একটা মার্কা দিয়ে নেই, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। আচ্ছা দেখেন তাহলে এখন এখান থেকে আমাদের চোখা করে নিতে হবে এই যে পান গলার জন্য। এটা কিন্তু আপনাদের সুন্দর করে আপনাদের এই যে এভাবে এটা ঘুরিয়ে নিতে হবে, এই যে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পান গলা। তা আপনার বক্রম দিয়ে কাটিংটা করলে আপনাদের এই বক্রম দিয়ে কাপড়টা বানায় নিলে পটিটা শুধু মানে বসায় দিয়ে শুধু সেলাই দিলে কিন্তু গলাটা ভালো হয়। তো দেখেন এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গাইডিংটা আপনারা সুন্দর করে গলার ডিজাইন যে অনুযায়ী আপনারা করতে চান সেভাবে কিন্তু আপনারা এই বক্রমটা কাটিয়ে নেবেন, তাহলে কিন্তু গলাগুলো খুব সুন্দর হবে। দেখেন এটা কিন্তু এটা কেটে ফেললাম, কিন্তু এখানে চওড়া যতটুকু আমি দেবো সেই পরিমাণ কিন্তু এখানে পটিটা আমি রাখতেছি। এই যে আমাদের কিন্তু গলাটা হয়ে গেছে, এটা সামন গলা। দেখেন এই যে আমাদের কিন্তু পান গলাটা কিন্তু কাটিং হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সামন পার্ট, ঠিক আছে। আমাদের ব্যাক পার্টটা কাটিং করতে হবে এখন। তো ব্যাক পার্টটাও আমরা এখন কাটিংটা করবো এখানে। এখান থেকে দেখেন, এখানে যদি আমরা এখান থেকে আমরা গলা নিতে যাই তাহলে কিন্তু একটু এলোমেলো হয়, কিন্তু আমরা এটা এভাবেই নেব। দেখেন এটা হচ্ছে পেছনের গলা, পেছনের গলার অংশটা। তো এটা একটু ঘুরে কাটবো। এখানে আমাদের এখানে এই জায়গাটাতে জয়েন দিয়ে দেবো। এখন যদি আমি ডাইরেক্ট এখানে গোল করে কাটতে যাই বক্রমটা নষ্ট হবে বেশি, ঠিক আছে? তো আপনারা এই বক্রমটাও কাজে লাগাই দেবেন। এখানে যেমন পাশে কাটছি কত, এই গলাটাতে 5.5 ইঞ্চি, ঠিক আছে? তা এখানে 5.5, তাহলে এখান থেকে আমি ধরলাম, এখান থেকে 5.5 এই পর্যন্ত, মানে 2.75, ঠিক আছে? 2.75 বরাবর দেওয়ার পর এই যে এখানে এই যে গোলের যে মার্কা বরাবর আমরা উপরে উঠাবো। আচ্ছা, এটা পেছনের গলা, এটা কিন্তু গোল গলা দিলে কিন্তু আমরা এখান থেকে 5 5.5 আমরা গোল কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারি, ঠিক আছে? তাই এখানে গলা কিন্তু এখানে 3.5 ইঞ্চি দেবো, ঠিক আছে? 3.5 ইঞ্চি গলা দেবো। এখান থেকে একটু কাটিংটা কিন্তু উল্টা পাশে ধরতে, এখন কিন্তু কাটিংটা করতেছি, আপনারা খেয়াল করবেন ভালো করে। এটা হচ্ছে এখন আগে যেমন এদিক থেকে এই পাশে করছিলাম, এখন আমি ঘুরে এনেছি, ঠিক আছে? তা দেখেন এখান থেকে এ পর্যন্ত কেটে দিলাম, তারপর এখান থেকে এই যে অবশ্যই বুঝতে পারছেন। তা এখন এই যে এভাবে ঘুরিয়ে নিলাম, ঠিক আছে? এখন আমার দিকে আমি মানে যে সঠিক যে নিয়মটা সেটাই আমি এখন ঘুরে নিছি। দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু গলাটা, পেছনের গলাটা কাটিং হয়ে গেল। তো এখানে কিন্তু আমরা জয়েন দিয়ে দেবো। হ্যাঁ, দেখেন তো দুটো মিলে দেখেন তো, দুই পদের আছে, তিন পদের আছে, আছে না? আচ্ছা দেন মিলিয়ে দেন। এটা এখানে একটা আমি এখানে পিন মারি দিলাম, ঠিক আছে? পিন মারি দিয়ে জিনিসটা বসায় আপনাদেরকে দেখাইতেছি। এই হচ্ছে পেছনের গলা, এই হচ্ছে সামনের গলা, ঠিক আছে? এই হচ্ছে।